কিন্তু মসজিদ সরায় যদি মন্দির দেয়, তাহলে এটা তো ধর্মীয় উস্কানি, এটা সম্পূর্ণ ধর্মীয় উস্কানি হবে। যেহেতু 92 ভাগ মুসলিমের দেশ, এখানে মসজিদ সরায় মন্দির দেওয়া উস্কানি ছাড়া আর কিছুই না। আমি এই 2024-এর ৭১-এর স্বাধীনতার পরে মুদ্রানীতির ভিতরে যায় দেখলাম যে মুদ্রাটা সম্ভবত এটা বিভিন্ন সরকারের অ্যাড করার একটা ব্যবস্থা হয়ে গেছে। এই যে টাকায় যদি মন্দিরের ছবি, মসজিদের ছবি সরায় দেওয়া হয়, এটা যে এই যে উস্কানি, এই যে সাম্প্রদায়িক উস্কানি, কিছুদিন আগে আপনারা জানেন চিন্ময় দাসের নিয়ে তৈরি করা হয়েছিল একটা উস্কানি, সেই উস্কানিতে তারা সফল হয়নি। এবারে টাকার মাধ্যমে রাষ্ট্রীয় মুদ্রার ভিতরে এরকম একটা গ্যাঞ্জাম তৈরি করা হয়েছে। মুদ্রায় যেটা বেশি মানুষের সমর্থন থাকবে ও ধরনের লোগো মানে সম্মিলিত করতে হবে। যেমন আবু সাইদের ছবি, মুগ্ধর ছবি, ইয়ামিনের ছবি, এগুলো দেওয়া হয়েছে, এগুলো আমরা সমর্থন করি। তার কারণ হলো গোটা দেশের সব মানুষ ওইটার সমর্থনে আছে, আমরা রিক্সা চালকেরাও আছে, এদেরকে স্মরণীয় করে রাখবে। কিন্তু মসজিদ সরায় যদি মন্দির দেয়, তাহলে এটা তো ধর্মীয় উস্কানি, এটা সম্পূর্ণ ধর্মীয় উস্কানি হবে। যেহেতু 92 ভাগ মুসলিমের দেশ, এখানে মসজিদ সরায় মন্দির দেওয়া উস্কানি ছাড়া আর কিছুই না। আমি মনে করব রাষ্ট্র এবং যারা অর্থনীতির সংশ্লিষ্ট আছে তারা যেন এ ধরনের কার্যকলাপ তৈরি করার আগে এখান থেকে সরে আসে। আমরা কোনো রক্তপাত চাই না, আমরা চাই যারা এদেশের স্মরণীয় তাদের ছবি টাকায় থাকুক, আমরা এটা দেখতে চাই। আমি বিশেষ করে কোনো প্রতিষ্ঠান বা কোনো ধর্মের লোগো টাকায় চাই না। এটা আমি রিক্সা চালকদের পক্ষ থেকে বলবো যে রাষ্ট্রীয় মুদ্রার ভিতরে কোনো প্রতিষ্ঠান বা কোনো ধর্মীয় লোগো যেন ব্যবহার না করা হয়। সেখানে যারা এই দেশের জন্য প্রাণ দিছে, যাদের রক্তে আমরা নতুন স্বাধীনতা পাইছি, তাদের ছবি আসবে, এটাই আমি চাই। কিন্তু ওই মসজিদের ছবি সরায় মন্দিরের ছবি দেওয়া, এটা সাম্প্রদায়িক উস্কানি। এ ধরনের উস্কানি দিলে আর ফলাফল বেশি ভালো হবে না। আমি এর চেয়ে বেশি কিছু বলবো না, পরবর্তীতে আরও বলার জন্য অনেক লোক আছে। ধন্যবাদ সবাইকে।